পাঁচশো ডলারের মার্কেট করলে দৈনের মার্কেট হলো না।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন ইরাকের ভিডিও, রাতের বেলায় রাতের বেলায় কি সুন্দর আলো, ফকফকা আলো, রাতের বেলায় ভিডিও।
ওই মনে করো যে কয়টা টাকা হাতে করে নিয়ে যাওয়া লাগবে না, তো বাড়ি খরচ হবে না, জায়গায় জায়গায় যাওয়া লাগবে না।
ইরাক প্রবাসী, ইরাকের ভিডিওটা কত সুন্দর লাগতে দেখেন ইরাকের ভিডিওটা। হ্যাঁ, ইরাকে
না টাকা নিয়ে যাওয়া কম করে তুই এক হাজার ডলার, আমি এক হাজার ডলার খরচের জন্য।
এত সুন্দর আইছে প্রবাসী। আমরা রাতের বেলায় আড্ডা মারি, দিনের বেলায় আড্ডা মারা যায় না, যে গরম, অতিরিক্ত গরম, ঠিক আছে। এখানে বেড়ে
ওই তো অনুষ্ঠান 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 কি তুই এক হাজার ডলার আমার এক হাজার ডলার, এটা বাড়িও জানবি না, আমরা নিয়ে যাবো কোনো জায়গায় যে সময় লাগে লাগবে না টাকা নিয়ে টাকা আবি যাবি ঘোরা ভাড়া জায়গায় জায়গায় যাওয়া টাওয়া লাগবে না।
এখানে এখানে বসে বসে আমরা আড্ডা মারি, এখানে বসে বসে আড্ডা মারি। এই যে এই রোডটা, এই রোডটা আছে মেন রোড, সামনের মেন রোড, আর এদিকে আছে ভিতর রোড, আছে ভিতর রোড, এদিকে আমরা বসে বসে আড্ডা মারি, ঠিক আছে।
বাইকটা তোর মা দিলাম না।
দেখেন কি সুন্দর রাতের বেলায় কি সুন্দর পক পক আলো, ভালো লাগতেছে কিনা লাগতেছে কমেন্টে অবশ্যই জানাবেন, ফলো দিবেন, হয়ে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আর আপনার কমেন্ট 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 করলে, আপনার কমেন্ট করলে আপনি যে কমেন্ট করেন, অন্য মাসে কমেন্টে জেগে আপনার আইডিতে ফলো দেয়, ফলোয়ার বাড়ে। হ্যাঁ দেখেন রাতের বেলায় ভিডিও দেখেন, দেখছেন ইরাকে, দেখছেন ইরাকে কি কি সুন্দর রাতের বেলায়, মনে হচ্ছে দিনের বেলা থেকে আলো বেশি, কি অসাধারণ, তাই না? অসাধারণ লাগতেছে।
দরকার হয় দুই আবার মানে আমরা এক মাস থাকলেই কিন্তু আমাদের এক লাখ এসে যায়, কথা বুঝিস নাই?
দেখেন
একটা মাস থাকলেই এক লাখ এসে গেল, একটা মাস থাকলেই এক লাখ এসে গেল, দরকার দুই মাস বেশি থাকবো।
কি সুন্দর ইরাক। আমরা ইরাক প্রবাসী আছি, অনেক এক প্রবাসী আছি আমরা। বাংলাদেশ সরকার বলে যে ইরাকে নাকি লোক নাই, অথচ ইরাকে অনেক লোক আছে।
আমার আইডি দিল না কি কইলো ফোন।